অবশেষে আমাদের বোন আসিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষ পর্যন্ত কিন্তু আমাদের বোনটাই চলেই গেল, কিন্তু তার অপরাধীদের বিচার সে দেখতে পারল না। হ্যাঁ, এটাই আমাদের দেশের আইন। আমাদের বোন আসিয়ার ধর্ষককারী যারা ছিল, তারা প্রাথমিকভাবে স্বীকার করলেও কিন্তু আমাদের বোন আসিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, কিন্তু তাদের শাস্তিটা দেখে যেতে পারে নাই, তার বিচারটা দেখে যেতে পারে নাই। এই আফসোসটা নিয়েই কিন্তু আজকে আসিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। আসলে কি একটা আইন আমাদের দেশে, তাই না? আজকে আমাদের বোন আসিয়া দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে, কিন্তু দেখবেন যখন তার দাফন কাফন শেষ হয়ে যাবে, তখন ওই আসিয়ার কথা সবাই ভুলে যাবে। এরকম কত আসিয়া কিন্তু আজকে দেশের মধ্যে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, কিন্তু তাদের বিচার কতটুকু হচ্ছে? এরকম বোন কত আসিয়া আছে, কিন্তু ধর্ষণের শিকার হয়, শিকার হওয়ার পরে কিন্তু ধর্ষক গ্রেফতার হয়, বিচার কয়টা হয়েছে দেখান আমাদেরকে। আমরা হয়তোবা চেয়েছিলাম যে আমাদের নতুন বাংলাদেশের মধ্যে যদি কোনো দুষ্কৃতকারী, কোনো ধর্ষণকারী, কোনো ডেভিল যদি থেকে থাকে, তাহলে তাদের দৃষ্টান্ত শাস্তি সবার আগে দেবে। কিন্তু এই আমাদের বোন আসিয়ার শাস্তিটা দেখতে হলে, আমাদের বোন আসিয়ার ধর্ষণকারীদের শাস্তিটা দেখতে হলে আমাদের 90 দিন অপেক্ষা করতে হবে। এই 90 দিন পরে তার শাস্তি কি হবে না হবে আমিও জানি না, আপনিও জানেন না, এমনকি আমাদের বোন আসিয়াও জানে না। সে তো চলে গেছে, সে দুনিয়ার মায়াটা শেষ, দুনিয়ায় মানে নোংরামির যে একটা স্তূপ ছিল, সেই স্তূপ থেকে সে কিন্তু চলে গেছে। সে পবিত্র হয়ে সে কবরের বাসিন্দা হয়ে গেছে, সে এখন আল্লাহর মেহমান হয়ে গেছে। সে একজন মাজলুম, তার উপরে অত্যাচার করা হয়েছে, তার উপরে নির্যাতন করা হয়েছে, সে এখন আল্লাহর মেহমান। কিন্তু এটা নিশ্চিত জেনে রাখেন, বাংলাদেশের মধ্যে, দুনিয়ার মধ্যে যদি এই আমাদের বোন আসিয়ার যদি বিচার নাও হয়, তাহলে মনে রাখবেন আল্লাহর আদালতে এর পাই টু পাই টু পাই কিন্তু বিচার হবেই হবে ইনশাআল্লাহ। সেদিন আমাদের বোন আসিয়া ন্যায় বিচার পেয়ে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। কারণ নিষ্পাপ একটা শিশু, নিষ্পাপ একটা শিশুকে নির্যাতন করা হয়েছে। আজ একটা বিচার যদি, এই আসিয়ার ধর্ষণকারীদের একটা বিচার যদি জনসম্মুখে করা হতো না, আমাদের শাহবাগ মোড়ে গিয়ে আন্দোলন করতে হতো না, রাজু ভাস্কর্যের সামনে গিয়ে আন্দোলন করতে হতো না, ফেসবুক জুড়ে আর ধর্ষণ বিরোধী আন্দোলন করতে হতো না। কারণ একটা বিচারের কারণে সমস্ত ধর্ষকরা কিন্তু একদম ফুল স্টপ হয়ে যেত। যাই হোক, শেষ পর্যন্ত আমাদের বোন আসিয়াকে আল্লাহ রব্বুল আলামিন যেন জান্নাতের মেহমান বানান। দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আর হ্যাঁ, আমরা অপেক্ষা করতে থাকি 90 দিন পরে দেখি কি হয়।